ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য জীব নানা রকম কর্ম করে চলে। ভগবান কখনো এই ধরনের কর্ম করার বিধান দেননি, কিন্তু তা সত্ত্বেও ভগবান সেটা মানে মেনে নিচ্ছেন। আজ কালকে মানে গতকাল আমরা এই পাঠটা আলোচনা করেছি। আজকে আমরা শ্লোক নাম্বার পনেরো থেকে পাঠ করব। অবশ্যই তার আগে আমরা মঙ্গলাচরণ করে নেব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুম লিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার পনেরো থেকে পাঠ করব এবং অনুবাদ এবং তাৎপর্য দেখব। শ্লোক নাম্বার পনেরো, এবং জ্ঞাতা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্তং পূর্বৈব পূর্বতরং কৃতম। অনুবাদ: প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো। তাৎপর্য: পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষের হৃদয় সব রকমের কলুষে পরিপূর্ণ এবং অন্য শ্রেণীর মানুষের হৃদয় অত্যন্ত নির্মল। কৃষ্ণ ভাবনার অমৃত ভগবত ভক্তি এই দুই শ্রেণীর লোকেরাই লোকেরই হিত সাধন করে। যাদের হৃদয় কলুষে পরিপূর্ণ তাদের কৃষ্ণ ভক্তির অনুশীলন করে তাদের হৃদয়কে পবিত্র করতে পারে। যাদের হৃদয় কলুষপূর্ণ, সবসময় খারাপ কিছু ভাবতে থাকে, খারাপ কিছু করতে থাকে, তারাও কৃষ্ণ ভাবনার অনুশীলনের মাধ্যমে তাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে পারে, তাদের হৃদয়ের আবর্জনা দূর করতে পারে। আর যাদের হৃদয় ইতিমধ্যেই পবিত্র হয়ে আছে, যে আমরা দেখি অনেক পবিত্র হৃদয়ের মানুষ এখনও রয়েছে, যাদের হৃদয় এরকম পবিত্র হয়ে আছে, তারা কৃষ্ণ ভক্তি অনুশীলন করার মাধ্যমে আর সকলকে কৃষ্ণ ভক্তি লাভ করার শিক্ষা দান করতে পারে। যাদের হৃদয় নির্মল তারা কৃষ্ণ ভক্তি লাভ করার মাধ্যমে, অনুশীলন করার মাধ্যমে অন্যকে কৃষ্ণ ভক্তি লাভ করার শিক্ষা প্রদান করতে পারে বা দান করতে পারে। যারা মূর্খ অথবা যাদের মনে কৃষ্ণ ভক্তির পূর্ণ প্রকাশ হয়নি, তারা অনেক সময় মনে করে সব রকমের কাজকর্ম পরিত্যাগ করে নির্জনে ভগবত ভজন করাটাই হচ্ছে পারমার্থ সাধন করার পন্থা। অনেকে বলতে পারে যে কৃষ্ণ ভক্তি যাদের মধ্যে নেই, যাদের মধ্যে এখনও পূর্ণ হয়নি কৃষ্ণ ভক্তি, তারা অনেক সময় বলে তাহলে কি সংসার ধর্ম পরিত্যাগ করে ওই সব পরমার্থ সাধন করাই এই একটাই পন্থা যে সব কিছু ত্যাগ করে দিয়ে ভগবত ভজন করতে হবে, তাহলে আর কিছু করার নেই, সব কিছু ত্যাগ করো, কৃষ্ণ ভক্তি করো, অনেকে বলে। কিন্তু এটা ভ্রান্ত ধারণা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যখন কর্তব্যকর্ম পরিত্যাগ করে বনবাসী হওয়ার বাসনা প্রকাশ করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে তা থেকে নিরস্ত করেন। কুরুক্ষেত্র রণাঙ্গনে শ্রীকৃষ্ণ অর্জুন যখন সমস্ত কর্তব্য কর্ম ত্যাগ করে বলেছিল আমি বনবাসী হব, আমার এই রাজ্য সুখ চাই না, তখন ভগবান তাকে কিন্তু বাধা দিয়েছিলেন। ভগবান বলেছিলেন, ভগবান তাকে অনেক রকমভাবে বুঝিয়েছিলেন, আমরা সেটা দেখতে পাই। কৃষ্ণ ভক্তির ভান করে কর্তব্য কর্ম ত্যাগ করাটা মূঢ়তা। যথার্থ কৃষ্ণ ভক্তি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে করার উদ্দেশ্যে সব রকম কাজকর্ম করা। কৃষ্ণ মানে কৃষ্ণ ভক্তি করব আর কিছু করব না, ভক্ত হয়ে যাব, সাধু হয়ে যাব, আর কিছু করব না, তার মানে হচ্ছে সেটা মূর্খতামি। যে সাধু হলেই কৃষ্ণ ভক্তি করা যায়, নচেত নয়, এটা হচ্ছে মূর্খামি। যথার্থ কৃষ্ণ ভক্তি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার উদ্দেশ্যে সব রকম কাজকর্ম করা। ভগবানের ভগবানের ভক্তি বা ভগবানকে সেবা করার জন্য যে সমস্ত কাজকর্ম করতে হবে সেরকম সব রকম কাজকর্ম করতে হবে। যেমন আমি সংসারে থেকে সংসারের সমস্ত দায়িত্ব পালন করে আমি ভগবানের সেবা করছি, সেরকম যার যা দায়িত্ব সেটা সেটা সে পালন করে ভগবানের সেবা করা, সেটাই হচ্ছে কৃষ্ণ ভক্তি করা। সেটাকেই কৃষ্ণ মানে কৃষ্ণের সেবার মাধ্যমে করতে হবে, সেটাই হচ্ছে কৃষ্ণ ভক্তিযুক্ত কর্ম।
তাই ভগবান অর্জুনকে নির্দেশ দিয়েছিলেন কৃষ্ণ ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবত ভক্তির অনুশীলন করতে। আমরা অনুবাদে পেয়েছি যে প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো। যারা প্রাচীন মহাজন রয়েছে, যারা ভগবত পুরনো ভগবত ভক্ত রয়েছে, তাদের পদাঙ্ক আমাদেরকে অনুসরণ করতে হবে আমরা যদি কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হতে চাই। ভগবান ত্রিকালজ্ঞ, তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত কথাই জানেন। তার ভক্তরা কখন কিভাবে তার সেবা করেছে সে কথা তিনি কখনো ভোলেন না। ভগবান সব জানেন। আমার এই আত্মা, আমার দেহ নয়, আমার আত্মা জন্ম থেকে, আমার আত্মা যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে কখন কখন ভগবানের সেবা করেছে, কি কি কাজ করেছে, ভগবান সব সব মনে রেখেছেন। আমি তো ভুলেই গেছি। আমার এই দেহের মানে পাঁচ বছর বয়সে আমি কি করেছি সেটাই আমার জানা নেই। তা আমার বহু জন্মের আগের কথা তো বাদই দিলাম, কিন্তু ভগবান আমার সমস্ত কথা জানেন, কখন আমি কিভাবে ভগবানকে ভক্তি করেছি। তাই তিনি সূর্যদেব বিবস্বানের উদাহরণ দিয়ে অর্জুনকে তার পদাঙ্ক অনুসরণ করতে বলেন। এই বিবস্বান বারো কোটি বছর আগে ভগবান এই বিবস্বানকে বারো কোটি বছর আগে ভগবান নিজেই ভগবদ গীতার তত্ত্বজ্ঞান দান করেছিলেন। আমরা আগে পড়েছি আগের শ্লোকগুলোতে যে ভগবান বিবস্বানকে সর্বপ্রথম তিনি এই গীতার জ্ঞান দান করেছিলেন। এই সমস্ত ভগবত ভক্ত মহাজনেরা সকলেই মুক্ত পুরুষ এবং তারা সকলেই সর্বক্ষণ ভগবানের নির্দেশ অনুসারে ভগবানের সেবায় রত। তাই তিনি অর্জুনকে উপদেশ দেওয়ার মাধ্যমে আমাদের উপদেশ দিলেন ভগবত ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের সেবায় কর্তব্য কর্ম করাটাই হচ্ছে সিদ্ধি লাভের একমাত্র উপায়। যারা ভগবত ভক্ত রয়েছেন, বড় বড় মহাজনরা, তাদের পদাঙ্ক আমাদেরকে অনুসরণ করতে হবে, তবেই আমরা এই ভগবত ভক্তিতে সিদ্ধি লাভ করতে পারবো। নচেত কোনো মতেই সম্ভব নয় ভগবত ভক্তিতে সিদ্ধি লাভ করা। তাদের পদাঙ্ক অনুসরণের মাধ্যমে তারা কিভাবে ভগবানকে খুশি করতে পেরেছেন, ভগবানের জন্য কর্ম করেছেন, সমস্তটাই আমাদেরকে তাদের থেকেই শিখতে হবে যে আমরা কিভাবে ভগবত ভক্তিতে এগিয়ে যেতে পারবো। তো আজকে এই শ্লোকটা পাঠ করলাম, দারুণ, খুব সুন্দর। ভগবান আমাদেরকে সব সময় বলে যাচ্ছেন যে কিসে তোমার ভালো, কিন্তু সিদ্ধান্ত তুমি নাও।
আরেকটি শ্লোক কি না হয়ে গেছে অনেকটা টাইম, পরবর্তী মানে এপিসোডে আমরা পরের শ্লোকটি আলোচনা করব। আজকে এই পর্যন্ত রাখছি। আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে ভগবদ গীতা পাঠ। যারা প্রতিদিন শুনতে চাও আমার চ্যানেলের সঙ্গে বা আমার পেজের সঙ্গে যুক্ত থেকো, অবশ্যই শুনতে পারবে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়।